দেখো আমার মা পিঠে ভাজছে, আর কোথায় বসে ভাজছে দেখো, ছাদের উপরে উঠে। রোদ ছিল তাই রোদে বসে করছিল, এখন তো রোদটা নেই, হালকা রোদ উঠেছিল। আর এদিকে দেখো আমার ছেলে বাটি নিয়ে রেডি পিঠে খাওয়ার জন্য। কি খাবে? পিঠে। এই যে নাও, এখান থেকে নাও,
অমন
নিচ থেকে নে, গরম আছে, ওই সাইড থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, নাও তুমি নাও, আমি দিচ্ছি, এ নাও, এ নাও, নাও খাও। হুম, সবাইকে তো আসল কথাটা বলতেই ভুলে গেছি, সকলকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা, আমার অল ফ্রেন্ড অল অল বন্ধুদের জানাই। দেখো পিঠে দেওয়ার আগে কি করছে,
লাউ পাতা,
তেল নিয়েছে একটা কাপে, আর ওইটা হচ্ছে লাউ পাতা দিয়ে তেল মাখিয়ে নিচ্ছে আগে। এটা কি বলে, এটা
এটা সাজ।
সাজ। এই দেখো অত ভরে ভরে দিচ্ছে বলে এরকম।
কি জানি তোর বাবার খেতে পেয়ে গেছে দেখছিস, দিয়ে আনতে বারণ করবে।
দেখো এবার ঢেকে দেবে এটা দিয়ে, দু তিন মিনিট বসতে হবে, তারপরে রেডি। এদিকে দেখো এটা কি, এটার মধ্যে দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিল, গরুর দুধ, আর এর মধ্যে দিয়েছে খেজুরের গুড় আর পাটালি গুড় আর এলাচ দিয়ে দুধটা আগে থেকে জাল দিয়ে দিয়েছে। আর মা গরম গরম পিঠা করছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছে, তাহলে ভালো হবে পিঠার মধ্যে, এর মধ্যে আর কি সব ফ্লেভারটা ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। দে একটা দে দেখি, খেয়ে দেখি।
একটু গুড় নিয়ে তোর বাবারে ডাক। তোর বাবা ভাত খাইছে
একটু গুড় নিয়ে আয়, গুড় দিয়ে খেতে ভালো লাগে।
যে কটা ভাত আছে বাবারে দিয়ে দেবো।
কইলো,
হুম, নরম হয়েছে সব।
এগুলো খাবো না আমি।
আমার ছেলে খাচ্ছে আর নাচছে।
দেখো তোমরা আসল খেজুরের গুড় কেমন হয় দেখতে, পুরো সর্ষের তেলের মতন।
মা খাবো না, খাবো না, না মা।
কি হয়েছে? ধর এটা, ঠিক আছে তোকে দেবে। দেখো সর্ষের তেলের মতন পুরো লাগছে। এটা হলো আসল খেজুরের গুড়। গরম হয়ে গেছিল। দেখো আমি একটা খেয়ে দেখি গুড় দিয়ে। দাঁড়াও বাবা দাঁড়াও।
আমি
ওদিকে রাখ, ওদিকে রাখ, ও গরম লেগে যাবে,
হুম হুম খাবে।
আমি
হুম হুম
আমার জ্বর আসবে।
আগে দিয়ে একটা প্যারাসিটামল খায় রাখো।
এই দেখো বইটা।
হুম
সকালবেলা চান করে দুদিন বেরাই তো অভ্যাস নাই।
না না তাদের খেয়ে নাও।
আমার আমি দীক্ষা আমাকে দেখাই দিছিস তো। চলো।
দেখো এখনই আর একটু ভিজতে দিতিস তাহলে ভালো হতো, আরো ফুলে উঠতো। দেখো আমাদের পিঠে প্রায় শেষের মুখে। আর একটা আছে, এটা তো হচ্ছে সেই সাজের পিঠা বলে, যাই হোক আমরা সাজের পিঠাই বলি। এটা হয়ে গেছে। এরপরে হবে কি ওইটা পাটিসাপটা। এরপরে হবে পাটিসাপটা পিঠে, একটু পরে হবে, এখন আমার মা রেস্ট নেবে। আমার একটু পিঠা করতে করতে সামলাতে পারিনি, তাই আমি ওখান থেকে একটা তুলে নিয়েছি। এই যে ভেঙে গেছে, একদম নরম হয়ে গেছে। আরো ভিজবে আর কি, আরো ভালো হবে, আরো ফুলে যাবে, পিঠাগুলো একদম ফুলে যাবে। একটা খেয়ে দেখি। হুম, মাকে একশোতে একশো। দেখো তোমাদের সঙ্গে এত কথা বললাম, আমি শুধু সবকিছু ভুলেই যাই। তোমাদের তো পিঠের নেমন্তন্ন দেওয়াই হলো না। সবাই চলে আসো আমাদের বাড়িতে, অনেক পিঠে করেছি, তোমাদের খাওয়াবো, আমি ভাজবো, তোমরা বসে বসে খাবে। চলে আসো তাড়াতাড়ি।